নমস্কার সবাইকে, Knowledge Germination আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর আমি এইভাবে একটা বড় ভিডিও বানানোর চেষ্টা করছি। এই ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে একটা বই। তো বর্তমান রাজ্যের পরিস্থিতিতে যা মনে হচ্ছে এসএসসি পরীক্ষা আরেকবার হবে, এবং যে দাদা দিদিরা যাদেরকে আরেকবার পরীক্ষা দিতে হচ্ছে ওনাদের জন্য বা ওনাদের সুবিধার্থে বা যারাই পরীক্ষা দেবে, যদি পরীক্ষা হয় ইনকে, সেই ক্ষেত্রে slstbiology-র জন্য আমার কাছে একটা বই রয়েছে। মানে এর বইটা একদমই এসএলএসটির জন্য লেখা নেই যে এসএলএসটির জন্য, বাট কেউ যদি পড়তে চায় আমার মনে হয় যে এখানে কোথাও না কোথাও হেল্প হবে। তো তার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি যে এই পরিস্থিতিতে খুব অল্প সময়ের মধ্যে সেই সব দাদা দিদিদের যে তৈরি হতে হবে সেই জিনিসটার কথা ভেবেই, যেহেতু আমরা অনেক পরের ব্যাচ ওনাদের এবং আমরা সে আমরা জানিই না যে আমরা সেই এসএসসিতে মানে পরীক্ষা দেওয়ার চান্সই পাবো কি না, বাট তবু যেহেতু এতদিন ধরে পড়াচ্ছি এবং দীর্ঘদিন ধরে নিজেরাও নিজেও পড়ছি, স্টুডেন্টদের পড়ানোর স্বার্থে আমি কিছু বই কিনি র্যান্ডাম, এবং সেই র্যান্ডাম বইয়ের মধ্যে আজকে যে বইটা আমি দেখাবো সেই বইটা অন্যতম। এখন র্যান্ডাম বই কেনার ফলে আমার যে সুবিধাটা হয়েছে, কিছু বই ভালো থাকে, কিছু বই খারাপও থাকে। তার মধ্যে এই যে বইটা, সেইটা বিশেষ করে আমি যখন নিটের স্টুডেন্টদিকে পড়িয়েছি বা পড়াই, সেই সময় সেই প্রিপারেশনের জন্য আমি এই বইগুলো একটু দেখেছিলাম এবং আমি দেখলাম যে এই বইটা বা এই ধরনের যে বইটা সেটা সত্যিই খুব সুন্দর এবং রিভিশনের জন্য যেসব দাদা দিদিদের হয়তো সব তৈরি আছে, হালকা সময়ে রিভিশন করতে পারেন। আমি বলছি না যে এখান থেকে প্রশ্ন আসবে, বাট হ্যাঁ এখান থেকে পড়লে মোটামুটি একদম সংক্ষেপে বিষয়বস্তুটা আর রিভিশন করা খুব সহজ হবে। তো প্রথমে বলি যে আমি কোন বইয়ের কথা বলছি। আমি নিটের একটা বই রয়েছে, যে বইটা হচ্ছে এনসিইআরটি ট্যাবলেট, ঠিক আছে। আমি কোনো কাউকে প্রমোশন করছি না, বাট হ্যাঁ এই দিশা পাবলিকেশনের এই বইটা সত্যিই খুব ভালো এবং এই ধরনের যদি অন্য কোনো পাবলিকেশনেরও বই থাকে আপনারা দেখতে পারেন। এই ধরনের মানে যেভাবে বইটা তৈরি করা হয়েছে সেই কনসেপ্টটা ভালো। কি হচ্ছে, প্রথমে এই বইটা যে ট্যাবলেট বই, সেখানে কি রয়েছে না ইলেভেন এবং টুয়েলভের সিলেবাসে পুরো যে সিলেবাসটা সেটা রয়েছে, ঠিক আছে, পুরো সিলেবাস। আমি স্পেশালি বায়োলজির জন্যই বলছি, ঠিক আছে, অন্য সাবজেক্ট সম্পর্কে আমার অত নলেজ নেই। তো এখানে কি হয়েছে, যখন আমরা যে কোনো একটা চ্যাপ্টার যদি খুলে ধরি, let's suppose আমি একটু আগে হরমোনের পোর্শনটা দেখছিলাম, তো কোনো একটা চ্যাপ্টার, যে কোনো একটা ধরো জেনেটিক্সের জায়গাটায় যদি দেখি, তো এখানে কি হয়েছে প্রত্যেকটা টপিক, বিশেষ করে এরা এনসিইআরটিকে ফলো করছে। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের যদি পরীক্ষা হয়, মানে এই এসএসসি যদি হয় দাদা দিদিদের, বা সেখানে যদি আমরাও কেউ চান্স পাই, সেখানে কিন্তু সিলেবাস ওয়েস্ট বেঙ্গল বোর্ডকেই ইয়ে করা হবে, ফোকাস করা হবে, সেই ক্ষেত্রে একটু হেরফের হতে পারে। তো দেখো এইখানে ক্রোমোজোমাল থিওরি অফ ইনহেরিটেন্স লেখা আছে এবং এই টপিকটার ওপর বেশ করে যতগুলো মেন মেন লাইন হয় সেই মেন মেন লাইনগুলো কিন্তু এখানে কভার করা হয়েছে। ফলে এবং নিটে মানে যেহেতু নিটের স্টুডেন্টদের জন্য, সেখানে কিন্তু প্রিভিয়াস ইয়ারের জায়গাটা কিন্তু মেনশন করা আছে এখানে, ঠিক আছে। এইটা এবং প্রত্যেকটা লাইন বেসড এনসিইআরটির প্রত্যেকটা লাইনে যে যে কনসেপ্টগুলো থাকে সেগুলো ছবি সমেত, যেমন ল্যাক অপেরন এখানে দেওয়া আছে, ছবি সমেত তার যে ইম্পর্ট্যান্ট লাইনটা, ঠিক আছে, ইম্পর্ট্যান্ট লাইনটা কিন্তু এখানে মেনশন করা আছে। যদি এইখানে মানে টাইমের অভাব হয় কারো, আচ্ছা যদি কারো কোনো রকমভাবে একটু কনসেপ্টেরও অভাব হয়, সেই ক্ষেত্রে কিন্তু ছবি সমেত এখানে দেওয়া আছে জিনিসটা, ঠিক আছে। দেখো ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের ক্ষেত্রে যে যে মেন মেন জায়গাগুলো, যেমন এখানে ফিমেল অ্যাক্সেসরিজ ডাক্টের মধ্যে কি কি আছে, মেন মেন জায়গাগুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে, ঠিক আছে। তো যারা বায়োলজি ব্যাকগ্রাউন্ডের, আচ্ছা যারা নতুনও স্টুডেন্ট, মানে যারা হয়তো ভাবছে এই এসএসসিতে চান্স পাবো পরীক্ষা দিতে, আচ্ছা বা এসএসসি বাদ দিয়ে অন্য কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে যে এটা আমাদের তো আরও পরীক্ষা হচ্ছে বিভিন্ন রকমের, তো সেইখানে কিন্তু এই বইটার সাহায্য নিয়ে পড়া যেতেই পারে। হ্যাঁ, মার্কেটে এসএসসি, শুধু এসএসসি বা কেভিএস বা আরও অন্যান্য পরীক্ষার জন্য অনেক রকম বই রয়েছে, বাট আমার মনে হলো যে এটা একটা ভালো বই। যদিও কোনো স্টুডেন্ট তার মানে হ্যান্ডবুক কখনোই শেয়ার করে না, তারপরও আমার মনে হলো যে এই পরিস্থিতিতে এইটুকু যদি আমি সিনিয়র দিকে, যদিও তারা হয়তো আমার থেকে অনেক বেশি জানেন যারা অলরেডি টিচিং লাইনে আছেন বা সামথিং, তারপরেও মনে হলো কারো যদি কোনো, আচ্ছা এইটা অবশ্যই নিটের স্টুডেন্টদের জন্য খুব ভালো, মানে যারা এমনি কোনো কোচিং বা ইয়ের আন্ডারে নেই, এমনি শুধু টিউশন টিউশন পড়ে, সেই ক্ষেত্রে তারা কিন্তু এই বইটা অবশ্যই কি করতে পারো, এই বইটা কিনতে পারো বা কারো কাছ থেকে জোগাড়ও করতে পারো। সেই ক্ষেত্রে তোমরা যদি এই বইটা পাও, তো এইগুলো ওয়ান লাইনারগুলো পড়ে মোটামুটি সিলেবাসটা কিন্তু মানে তুমি কম সময়ে একটা কমপ্লিট করতে পারবে। হ্যাঁ, অবশ্যই এই বই যদি পড়তে হয় তাহলে তোমাকে যেটা করতে হবে সেটা সিলেবাসটা আগে কমপ্লিট হয়ে থাকতে হবে, আদারওয়াইজ এই বই কিন্তু পড়তে মানে পড়তে বা বুঝতে মজা পাওয়া অসম্ভব। আমাদের সিলেবাস সব কমপ্লিট মোটামুটি আমরা একবারের জন্য হলেও পড়েছি, তার জন্য মানে তার জন্য এটা সুবিধা। যে কোনো স্টুডেন্টই সে যদি একবার সিলেবাসটা বা ওই চ্যাপ্টারটা পড়েছে, তারপর সেই জায়গাটা, যেমন ধরো থাইরয়েডের জায়গাটা এখানে খুব সুন্দর করে ব্যাখ্যা মানে অল্পর মধ্যে করে দেওয়া আছে। এবং এর চাইতে বেশি যেমনি পিনিয়াল গ্ল্যান্ড থেকে যে হরমোনটা সিক্রেট হচ্ছে ধরো, ঠিক আছে, মেলাটোনিনের এই জায়গাটা কী কী কাজ করছে, সে আমাদের স্লিপ সাইকেলটাও মেনটেন করছে, তার সাথে আমাদের মেলানিন সিক্রেশনটাও মেনটেন করছে, এটা অল্পর মধ্যে দিয়ে দিয়েছে। এটাই যদি তুমি অন্য কোনো বইয়ে দেখো, সাঁতরার বই বা ছায়ার বই, সেটা একটা বড় একটা ব্যাখ্যা আছে। তো সেই ক্ষেত্রে যারা ফার্স্ট টাইম পড়ছো বড় ব্যাখ্যা তাদের পছন্দ, কিন্তু টাইম টেকিং। আর যাদের অলরেডি জানা আছে, জাস্ট অনলাইনের একবার পড়লেই হয়ে যাবে, এইরকম একটা কনসেপ্টের দরকার, তারা কিন্তু এই বইটা ফলো করতে পারো। আমার মানে এখানে উদ্দেশ্য শুধু একটাই যে এটাতে এই এইটার দ্বারা, এই ভিডিওটার দ্বারা যদি কারো কোনো হেল্প হয়ে যায়, বাকি মানে কারো যদি কিছু খারাপও লাগে তার জন্য আমি দুঃখিত হতেও পারে যে মানে আমার কোনো কথাই যদি কারো আদার আদারওয়াইজ নিটের স্টুডেন্ট, বিএসসির বিএসসি নার্সিংয়ের স্টুডেন্ট, এমএস এনএম জিএনএমের স্টুডেন্টরা অবশ্যই অবশ্যই এই বই ফলো করতে পারো, অনেক ভালো রেজাল্ট করতে পারবে। ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কারো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক, মানে ভিডিওটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব ইত্যাদি করতেও পারো, নাও করতে পারো।